আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে ক্ষুদ্র পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে যাদের জেনেছি তারা কেবল পথ চলতে শুনেছিল দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের সিটে গল্প হয় দুপেলা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয় সিগারেটের বাড়ি দেওয়া টুকরো ফুকে এই যে ফোন নম্বর এদিকটাতে আবার এলে কল করবেন বলা শেষে অচিনা এক স্টেশনে উঠাও হয় এ যে আমি পথ হাঁটছি রোজ খাটছি বুকের ভিতর কষ্ট ক্লেদ এই যে আমি ক্লান্ত ভীষণ বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেদের কোন বৃক্ষ নেই যার ছায়াতে জিরে বহেবে ফিরে আসার ইচ্ছে হয় এমন একটা ছায়ার মতন আগলে রাখা মায়ার মতন আমার কোন বন্ধু নেই একলা দুপুর উপুর হলে বিষাদ ঢালা নদীর মতন একলা মানুষ ফানুষ হলে মতন হাতির মুঠুই হাত রাখবার একটা মানুষ নেই কোনো আমার কোনো বন্ধু নেই আমি কেবল কোলা হলে ভিড়ের ভিতর হারিয়ে যাই ভুল মানুষে যত্নে জমা ফুলগুলো সব বাড়িয়ে যায় আমার এই ভাষা দীর্ঘশ্বাস বাতাস ভেবে নির্বাসনের একটা জীবন মারিয়ে যায় আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুড়ে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি